হ্যালো বন্ধুরা, ফোরবো ব্লগসে সকলকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। কালী পুজোর আগের দিন এই আমি আর রিয়া দুজনে মিলে 14 শাক তুলেছিলাম, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো এখানে 14টা প্রদীপ আছে, যেটা কিন্তু রিয়া তৈরি করেছে। রিয়া আর একজন দুজনে মিলে তৈরি করেছে। আমার সময় ছিল না, যেহেতু আমাদের ঘরে সবাই অসুস্থ, এই জন্য আমার সময় তখন হয়নি। এই যে রেডি হয়ে গেছি, দেখো আমার বাপের বাড়িতে কালী পুজো, তার সাথে আমার মেয়েও আমার সাথে রেডি হয়ে গেছে। তো এটা হলো কালী পুজোর রাত্রে। তো চলো ব্লগটা দেখতে থাকো। এই যে বেরিয়ে পড়েছি আমার হাজব্যান্ডের সাথে, রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে একটু ক্লিপ শেয়ার করলাম। তোমরা তো জানোই আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি বাস 5-10 মিনিটের পথ। তো বাইকে যাচ্ছিলাম। আমার বাপের বাড়ি পাড়ায় ঢুকে গেছি। দেখো ঘরগুলো কি সুন্দর সব লাইটিং দিয়ে সাজিয়েছে, ভালো লাগছে দেখতে। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো পুরো রাস্তা যেন আলোকিত হয়ে আছে। তো এই যে পৌঁছে গেছি, দেখো আমাদের প্রথম বাড়িটা পুরো লাইট দিয়ে সাজানো আছে। আর এখানে দেখো যেতে যেতে সব বাজি ফাটাচ্ছিল। এই যে আমাদের কালী ঠাকুরের প্রতিমা, কি সুন্দর অপূর্ব দেখতে, খুব সুন্দর হয়েছে মাকে দেখতে। এখনও ফুল দিয়ে গ্রিল ফ্রিলগুলো সাজানো হচ্ছিল। লাইটের কাজ মোটামুটি কমপ্লিট, ফুলগুলো দিয়ে রাস্তায় সব সাজানো হচ্ছিলো। আর এই যে আমার দাদার মেয়ে, তোমরা সবাই দেখেছো এর আগে আমার ব্লগে। যে আমি এখানে বসে আছি, আমার পাশে আছি আমার ছোটো কাকিমা, এই যে আমার মা। আমি বলছিলাম দেখো গাইস আমার ছোটো কাকিমাকে কি সুন্দর দেখতে। আর এই যে এখানে আমার ছোটদি সব ভোগের, মানে মায়ের সব ভোগের আয়োজন করছে। পাড়ার কাকিমারাও এখানে ছিল। আর এই যে আমার ড্রেসিং টেবিল, এই ড্রেস এখানে আমি আগে থাকতাম, এখনও থাকি, কিন্তু অতটা আর এখন আসা হয় না। বাট এই রুমটা আমারই রুম, তাই তোমাদের সাথে একটু ছবিটা শেয়ার করলাম। ব্রাহ্মণ ঠাকুর চলে এসছে, ইনি সব কিছু জোগাড়জাটি করে রেডি করে রাখবেন। আরও একজন ব্রাহ্মণ আসবে, দিলে পুজো শুরু হবে। আমাদের কিন্তু পুজোটা অনেক রাতেই শুরু হয়েছিল, প্রায় শুরু হতে হতে 12টা 12:30 বেজে গেছিলো। তো এই যে এখানে রাত্রে ভোগের ব্যবস্থা করা হয়েছিল, যেখানে পুজো হচ্ছে তার পাশের জমিতেই আমাদের ভোগের ব্যবস্থা করা হয়েছে।
দেখো কি সুন্দর সব ফুল ফুটেছে জমিতে। আর এই যে মহারানীগুলো সবাই নেমে আসছে, আমার দাদার মেয়ে, কাকিমার মেয়ে, এরা সব এদেরকে সাজাতে লোক এসেছিলো। মানে বিকাল থেকে সব সাজতে বসেছে, এখন রেডি হয়ে সব নেমেছে। ঠাকুরের জন্য শ্রী আনা হচ্ছে, আমরা সবাই গেছিলাম শ্রী আনতে। সত্যি বলতে খুব মজা হচ্ছিলো, যেহেতু সবাই মিলেছিলাম এই জন্য খুব আনন্দ হচ্ছিলো। এখানে আমাদের যে ভোগ তৈরি করা হয়েছিল সেখানে কেমন টেস্ট হয়েছে এই জন্য ক্যাটারিংয়ের লোকরা দাদাকে টেস্ট করতে দিয়েছিল। সাথে সাথে দাদা কিন্তু দেখো বৌদিকে খাইয়ে দিচ্ছে। এবারে আমরা সবাই মিলে ঠাকুরের জল আনতে যাচ্ছিলাম। ব্রাহ্মণ ঠাকুর মেন ঘটে করে জলটা নিয়ে আসবে, আর আমরা সবাই যাচ্ছিলাম ঢাক ঢোল বাজিয়ে আনন্দ করতে করতে। আর সেখানে গিয়ে আমরা প্রচুর বাজি ফাটিয়েছি। আমরা মানে কি, আমি ফাটাইনি, দাদা, কাকুর ছেলে, সব ছেলেরা মিলে সবাই বাজি ফাটিয়েছে। আমি দূর থেকে ভিডিও ক্লিপ তুলছিলাম, আর তোমাদের সাথে শেয়ারও করেছি, দেখবে। আর এখানে এই যে ব্রাহ্মণ ঠাকুর পুকুরে নামছে জল তুলবে বলে, এটি প্রতিষ্ঠিত পুকুর, এটা আমাদের ঘরের পাশে। তো দেখো ব্লগটা দেখতে থাকো তোমরা।
মিঠু দিকে দুটো গোলা দিয়েছে।
জামাই মোমবাতিতে ধরাচ্ছে তো, ফুলঝুরিতে ধরালে তাড়াতাড়ি চলে যাবে। ফুলঝুরি জ্বালাতে বলো, ফুলঝুরি। ভুল হয়ে গেল। মানুষ দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়াও। এরকম আগুন জ্বলে। ওই বৌদি এরকম ওরে দেখছি এদিক ওদিক যাচ্ছে।
ওগুলো বোতলে করলে সোজা হবে।
মা গো,
তো ঘটে জল তোলা হয়ে গেছে, এবারে আমরা সবাই ঘরে ফিরছি।
দাঁড়া, ফাটাচ্ছে তো সব।
ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরা কেমন কালী পুজো কাটালে সেটাও জানিও।
ওই কেমন এখানে আবার বাজি ফাটানো হচ্ছে আবার।
দেখতে থাকো।
মানু বাজি আছে ইয়ার কি না।
মায়ের পুজোর জোগাড়ের মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর একজন ঠাকুরমশাই আসবে, দিলে পুজোটা শুরু হবে। তারপর এই যে আমার মেয়েকে খাওয়াতে বসিয়ে দিয়েছি, কারণ অনেক রাত হয়ে যাচ্ছিলো। বাচ্চা মেয়ে খাবে কি খাবে না, এই জন্য আগে ওকে বসিয়ে দিয়েছি। এখানে দেখো আমার দাদার মেয়ে আর আমার কাকার ছেলে দুজনে ম্যাচিং হয়ে গেছে। রাত 12টা বাজে, এখনও মেন ব্রাহ্মণ আসেনি, এই জন্য আমরা ঘরের মধ্যে বসে সবাই আড্ডা মারছি। মাঝখানে লাইভে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম লাইভেও ভিডিও। কারা কারা লাইভটা দেখেছো কমেন্ট করে জানাবে। এ ঠাকুরমশাই চলে এসছে, পুজো শুরু হয়ে গেছে, তো দেখতে থাকো।
আগে তো হোমের বেলপাতা গোনা।
এই যে দেখো এখানে সব প্রদীপ প্রদীপ রেডি করা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। 108টা প্রদীপ আছে এখানে, দারুণ লাগছে না? কাদের কাদের বাড়িতে কালী পুজো হয়েছে সেটাও কমেন্ট করে কিন্তু জানিও। তো তোমরা পুজোর ভিডিওগুলো দেখতে থাকো।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু। ওটা বাঁদিকে ফেলে দাও। কি বলেছি মা?
বলছি এইটা ডাইনাতে বাম হাতে
মা বলতে
চাঁদমালাটা কোথায় থাকে?
ওটা ফ্যাক্টর করে না মা।
না, ওটা এটা জানবার আছে, একটু বলুন না আপনি কোন পাশে দিলি
মায়েদের বাম হাতে দেয় দেবী, যারা মহিলা দেবী আর কি।
হ্যাঁ আচ্ছা,
আর পুরুষ দেবতা হলে তাদের ডান হাতে।
ডানাতে দেয়।
ও তাহলে তো
সোজায় বসো, একদম মায়ের দিকে তাকিয়ে, ঠাকুরমশাইয়ের দিকে তাকিয়ে নয়, বুঝেছো? মাই কিন্তু সব করবে আমাদের, ঠাকুরমশাই কিচ্ছু করতে পারবে না। ধান্দাবাজ দক্ষিণে নিয়ে বাড়ি চলে যাবে। বলো নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সব গন্ধ পুষ্পে
বলতে
এতে গন্ধ পুষ্পে ওম অগ্নায় নমঃ।
ওম অগ্নয় নমঃ। এতে গন্ধ পুষ্পে এতদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ।
এতে গন্ধ পুষ্পে এতদধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণ নমঃ।
এতৎ সম্প্রদানায় ইদং বিষ্ণবে।
এত সম্প্রদান শ্রী বিষ্ণবে।
না, সেটা হয়ে যাবে,
ওম তদ্ বিষ্ণু পরমং
ওম তদো বিষ্ণু পরমং সদা
হোম ছেড়ে যেতে নেই।
পদং সদা পশ্যন্তি সূরয়া বিবাচক্ষরং স্বাহা ইদং বিষ্ণবে।
পশ্যন্তি সুরয় দেবীব বিষ্ণবে চক্রান্ত ইদং বিষ্ণবে।
মানো মানো মানো, মোবাইলে এফেক্ট করবে।
ওম তদ্ বিষ্ণু পরমং
আরে
ও তাপ
পদং
হয়ে গেছে, হয়ে
গরমটা।
তাপ
গেছে, হয়ে গেছে।
সদা পশ্যন্তি।
এদিকে আসছে।
দিয়েছো। ওম ভূস্বাহা,
গান কাটবো না।
এবার ঘি শিশা গলে গেছে দেখো।
ওম ভূস্বাহা ইদং অগ্নে নমঃ।
ওম ভূস্বাহা, ওম।
ওম ভূস্বাহা।
এখানে ঠাকুরের সুতো কাটা হচ্ছে। আমাদের কালী ঠাকুরের পুজোর নিয়ম হলো যে রাতে অন্ধকার থাকতে থাকতে আর ভোরে সূর্য ওঠার আগে কিন্তু কালী ঠাকুরের ঘট আমাদের জলে ডুবিয়ে দিতে হয়। ঠাকুর তা রাখতে পারো, ঠাকুর পরের দিনও বিসর্জন হতে পারে বা অন্য দিনও হতে পারে। যেহেতু পরের দিন মঙ্গলবার পড়েছিল, আমাদের বিসর্জন করেনি, বুধবারই করেছে। এই জন্য ব্রাহ্মণ ঠাকুর এখানে সব সুতো ফুতো কেটে দিয়েছে। তারপর ঠাকুরমশাই যাওয়ার পর কিন্তু আমাদের ঘট বিসর্জন করে দেওয়া হয়েছে। তোমাদের কার কী নিয়ম আছে বলো, কমেন্ট করে অবশ্যই। এই যে ঠাকুরের ঘট আমাদের বিসর্জন করতে নিয়ে যাচ্ছে আমার কাকার ছেলে। এখন বাজে প্রায় 4:30-এর কাছাকাছি বাজে। তো আমাদের ঠাকুরের ঘট বিসর্জন করে দেওয়া হবে, কিন্তু প্রতিমা কিন্তু থাকবে, প্রতিমা বুধবার দিন বিসর্জন হবে। আর যেহেতু প্রচণ্ড পরিমাণে কুয়াশা পড়েছিল আর আমার চোখে এমনি ফুলে গেছিলো, এই জন্য আমি কিন্তু মাথায় ঘোমটা দিয়েছি, নাহলে নর্মালি আমি কিন্তু মাথায় ঘোমটা অত দিতে পছন্দ করি না। তো এই যে সবাই এখন যাচ্ছে, তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এই যে পরের দিন, আগের দিন কালী পুজো হয়ে গেছে, পরের দিন আবার বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি সন্ধেবেলা। যেহেতু আমারও চোখে ব্যথা করছিল আর হালকা ফুলে ফুলেও যাচ্ছিলো, এই জন্য আমি কিন্তু চোখে আইলাইনার ফাইলাইনার কিছু দিতে পারিনি। মানে সাজবো ভেবেছিলাম খুব, বাট সাজতে পারিনি, হালকা জাস্ট লিপস্টিকটা দিয়েছি। যেহেতু আগের দিন ঠাকুরের ভোগ খাওয়ানো হয়েছিল সকলকে এবং ঠাকুরের সুতো কাটা হয়ে গেছে, এই জন্য পরের দিন আমিষ রান্না হবে বলে মানে অনেক লোককে ডাকা হয়েছিল নিমন্ত্রণ, তো সেখানে আমরা যাচ্ছি। তো চলো, এখানে মেয়ে রেডি হয়ে গেছে, আমি রেডি হয়ে গেছি। আর আমার মেয়ে দেখো আয়নার সামনে দাঁড়িয়ে আমাকে বলছে, মা আমার একটা ভিডিও তুলে দাও, ফটো তুলে দাও। তো এই যে দেখো মানে কী যে করছে আয়নার সামনে দাঁড়িয়ে ওই জানে। আর চশমাটা পরেছে কারণ তার চোখে কয়েকদিন আগে ইনফেকশন হয়েছিল, যাতে হাওয়া বাতাস না লাগে, মানে ডাস্ট অ্যালার্জি হয়ে যায়, ওর চোখেও একটু প্রবলেম আছে, এই জন্য চশমাটা নর্মাল চশমা পাওয়ার নেই, ওটা পরানো হয়েছে। এই যে পৌঁছে গেছি, এখানে সব বাজি ফাটানো হচ্ছে। আমার মেয়েও এখানে সাইডে ওকে বাজি ফাটাতে দিয়ে, বাজি মানে ওকে ফুলঝুরি দিয়েছি, ও ফুলঝুরি জ্বালাচ্ছে। কানেও হেডফোনটা দিয়ে রেখেছে, সেম প্রবলেম, যাতে ঠান্ডাটা না লাগে, চোখটার এফেক্ট না হয় এই জন্য। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তোল তোল তাড়াতাড়ি তোল।
তো এখানে প্রচণ্ড পরিমাণে বাজির ধোঁয়া লাগছিলো, যেন মেয়েকে নিয়ে আমি চলে এলাম। এই যে দেখো আমাদের ঘরটা সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে।
চলে চলে যা, চলে যা, এখন চলে ফাটবে না, যা ঘরে যা।
তো দেখো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এই যে এখানে সব খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে। আমরাও কিছুক্ষণ পর খেতে বসে গেছি। এখানে আজকের মেনু ছিল প্রথমে রাধা বল্লভী, চানা পনির, কাশ্মীরি আলুর দম, ডিমের ডেভিল, ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি পাঁপড়, মিষ্টি আইসক্রিম। তো দেখো এরা দুজনে মিলে কি খাচ্ছে দেখো, কুরকুরে। মানে ওখানে খেতে বসে ওদের খাওয়া ঠিক পোষায়নি, এখানে এখন এসে কুরকুরে খাচ্ছে। তো চলো সেদিনকার তো শেষ হয়ে গেল। তার পরের দিন এই যে ভাসানি বুধবার দিন ছিল, সেদিন কিন্তু আমি যাইনি, আমার হাজব্যান্ড গেছিলো, সেই জন্য কিছু ভিডিও ক্লিপ তুলে আনতে বলেছিলাম, এনেছে। এই যে মায়ের বিসর্জন হচ্ছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও, শর্টস ভিডিও, ব্লগ সবাই কিন্তু দেখতে থাকো। তো চলো সকলকে good night, tata, bye bye, শুভরাত্রি।